এবং আজকের কুইজ প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলো নিউ হোলি এঞ্জেলস New Holy Angel Public School with hundred twenty points.
ধীরে ধীরে লক্ষ্যের দিকে এগিয়ে চলেছে, তা আরও একবার প্রমাণিত হয়ে গেল Rupnarayanpur সুভাষ গ্রামীণ বইমেলার কুইজ প্রতিযোগিতায়। এই কুইজ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে আচড়ার নিউ হোলি অ্যাঙ্গেল স্কুল।
Thank you.
আমরা শুনে নেব স্কুলের প্রিন্সিপাল সঞ্জয় শুকুল কি বললেন এই বিষয়ে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
বলে দেবে। রূপনারায়ণপুর বইমেলায় আজকের স্কুল কুইজে ছটি স্কুল পার্টিসিপেট করেছিল। Chittaranjan B R S, D A V public school, Chittaranjan English medium, New Holy Angel public school, Achhra Yajneshwar institution, Achhra Rai Balaram girls high school. টান টান উত্তেজনার এই কুইজ কম্পিটিশনের শেষে সেকেন্ড ও থার্ড নিয়ে একটা লড়াই হয়েছে, সেকেন্ড কে হবে থার্ড হবে। First New Holy Angel public school একশো কুড়ি পয়েন্ট পেয়ে, সেকেন্ড হয়েছে এইটটি ওয়ান পয়েন্ট পেয়ে আছড়া গার্লস, থার্ড এবং ফোর্থ যথারীতি B R S, D A V, Chittaranjan English medium, Achhra boys. আরেকবার এই অঞ্চলে সেরা কুইজ কম্পিটিশনে ফার্স্ট হলো নিউ হোলি অ্যাঞ্জেল পাবলিক স্কুল।
এবং আজকের কুইজ প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হলো নিউ হোলি এঞ্জেলসের New Holy Angel Public School with hundred twenty points.
তাদের দুই ছাত্র যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, Shibkumar Mahato R Rudra Pratap Singh, তাদের এই জয়
Thank you.
স্কুলের সমস্ত টিচারদের জয়, সমস্ত গার্জেনদের জয়। যে সমস্ত গার্জেনরা নিজেদের বাচ্চাদের।